তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান army র তরফ থেকে army porter র্যালির জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু এখানে সকলেই একদম ফ্রিতে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে যেটি সিলেকশন করানো হবে সিম্পলি কিন্তু তোমাদের এখানে প্রথমে র্যালি করানো হবে। তো র্যালির পর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট করানো হবে, ফিজিক্যালের পর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে, তারপর মেডিকেল টেস্ট করানো হবে। তো এই কয়টি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো আজকে কিন্তু আমরা অফিসিয়ালি নোটিশ অনুযায়ী ফুল ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলে দেওয়া হয়েছে porter রিক্রুটমেন্ট, নিচে কিন্তু তোমাদের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে মেডস অ্যান্ড এখানে আদার সিভিলিয়ানের জন্য পঞ্চান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং পোর্টারের জন্য টোটাল এখানে পাঁচশো কুড়িটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং সাফাইওয়ালার ক্ষেত্রে তোমাদের এখানে পঁচিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এই তিনটি পদ মিলে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে ছয়শটি টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে only male citizen of India. তো তোমরা কিন্তু এখানে অনলি ছেলেরাই আবেদন করতে পারবে, ভারতের যে কোনো রাজ্য থেকে বিলং করে থাকো না কেন তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেনরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে যে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এবং মেডিকেলে কিন্তু ফিট হতে হবে। এবং নিচে এখানে তোমাদের ডকুমেন্টসের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলছে voter card, ration card, Aadhaar card এবং সার্টিফিকেট অফ ভিলেজ পঞ্চায়েত। তো তোমাদের কিন্তু পঞ্চায়েতের যে সার্টিফিকেট সেটি কিন্তু প্রয়োজন হবে। এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে লোকাল যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনের সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে প্লেস অফ টেস্ট, তোমাদের র্যালিটি করানো হবে সেটি কিন্তু এখানে বলা হয়েছে হিমাচল প্রদেশে কিন্তু তোমাদের এই র্যালিটি নেওয়া হবে এবং তোমাদের র্যালির ডেটের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে আঠাশে মে থেকে তোমাদের র্যালি স্টার্ট হবে এবং একত্রিশে মে পর্যন্ত তোমাদের কিন্তু র্যালিটি চলবে এবং তোমাদের অ্যাডমিট কার্ড যেটি ইস্যু করানো হবে, রিলিজ করা হবে, তোমাদের কিন্তু এখানে চব্বিশে মে থেকে তোমাদের কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। এবং তোমাদের কিন্তু রেজাল্ট যেটি সেটি বলা হয়েছে ফার্স্ট জুন দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। তো তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু খুব ফাস্ট কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং নিচে তোমাদের এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তোমাদের র্যালিতে যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে আধার কার্ড অ্যান্ড এখানে বলছে অ্যাডমিট, তোমাদের কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে। এখানে ফটোকপি, এখানে ডেইলি এখানে বলছে অ্যাটেস্টেড। তো তোমাদের কিন্তু এখানে ফটোকপি অ্যাটেস্টেড করে কিন্তু নিয়ে যেতে হবে আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড। এরপর বলা আছে তোমাদের এখানে ব্যাংক পাসবুক তোমাদের কিন্তু original along with two photocopy তোমাদের নিয়ে যেতে হবে। এখানে বলা আছে এসবিআই অথবা এখানে পিএনবি অর্থাৎ তোমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো এই দুইটি ব্যাংকের মধ্যে যে কোনো একটি ব্যাংকে একটি ব্যাংকে তোমাদের পাসবুক, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তোমরা কিন্তু এখানে নিয়ে যেতে পারো।
এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে নো জনধন অ্যাকাউন্ট, তো তোমাদের কিন্তু এখানে জনধন অ্যাকাউন্ট থাকলে কিন্তু তোমাদের চলবে না। এই দুইটি অ্যাকাউন্টের মধ্যে যে কোনো একটিতে তোমাদের কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে। এরপর বলা হচ্ছে তোমাদের এখানে ডোমিসাইল সার্টিফিকেট, এরপর মোবাইল নাম্বার, সিঙ্গেল ফটো চাওয়া হয়েছে কালার ফটো ছয়টি। এরপর তোমাদের এখানে গ্রুপ ছবি চাওয়া হয়েছে তোমাদের কালার চারটি। এরপর তোমাদের এখানে ক্যারেক্টার সার্টিফিকেট চাওয়া হয়েছে ইস্যু বাই এখানে বলা হয়েছে গ্যাজেটেড অফিসার, এবং তোমাদের এখানে বার্থ এবং এখানে এডুকেশনাল সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট। তো এইসব ডকুমেন্টস তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে র্যালিতে। এরপর সবার নিচে তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে মেড, বারবার, ওয়াশারম্যান, কুক, টেইলার, এরপর কার্পেন্টার, এইসব ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে তিরিশ হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এরপর বলা হয়েছে তোমার এখানে porter, তো পোর্টারের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তিরিশ হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। তো এখানে তিনটি পদের ক্ষেত্রে কিন্তু সেম বেতন রাখা হয়েছে, তিরিশ হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে তোমাদের বলা হয়েছে registration of porter will be done online through, এখানে বলা আছে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে বলা আছে the online registration portal is open for six days from publication date of advertisement. তো তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে উনিশে মে থেকে এবং উনিশে মে থেকে কিন্তু তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে চব্বিশে মে পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমাদের হাতে কিন্তু এখানে ছয় দিনের টাইম দেওয়া হয়েছে, এই ছয় দিনের মধ্যে কিন্তু তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে হবে। তো তোমাদের যেটা আবেদনের লাস্ট ডেট সেটি বলা হয়েছে চব্বিশে মে পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের হাতে কিন্তু এখনও টাইম রয়েছে, তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তো এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু সেখান থেকে এই অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।